আমাদেরকে না জানিয়ে আমাদের বাড়িতে উচ্ছেদ অভিযান আরম্ভ করেছে। সেই শোকে আমার বড় কাকা চাচা মোহাম্মদ আলী মজুমদার, উনি আজ মৃত্যুবরণ করেছেন।
চলে যাওয়ার ভয়ে এবং যে রান্নাঘর যেটা রয়েছে, সেই রান্নাঘরের আসবাবপত্র এলোমেলো করে দেওয়া হয়েছে।
বিভিন্ন ফাইলের লগে বিভিন্ন দুর্নীতিও আছে, কারণ কিছু ফাইল তলে ফালাই রাখা হয়ে যায়।
লস্করপাড়া গ্রেভিয়ার্ড যেটা, সেটা বাঁচানোর জন্য আমরা এক বিন্দু রক্ত শরীরে থাকা পর্যন্ত আমরা এটা কোনো প্রকারে ছাড়বো না।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু। বিভিন্ন মাধ্যমে ভারতমালা প্রকল্প নিয়ে একটার পর একটা কেলেঙ্কারির অভিযোগ উঠে আসার সময় এবারে কাছাড় জেলায় ঘটল এক অঘটন। জমি অধিগ্রহণের জন্য প্রশাসনের ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়া সহ্য করতে না পেরে মৃত্যু হল এক ব্যক্তির। কাছাড়ের লাঠিমারায় সংঘটিত হয়েছে এই ঘটনাটি। মৃত ব্যক্তির নাম মবত আলী মজুমদার। ভারতমালা প্রকল্পের জন্য গতকাল অর্থাৎ রবিবার কাছাড় জেলা প্রশাসনের পক্ষে উচ্ছেদ অভিযান করা হয় মবত আলীর বাসগৃহে। তারপর থেকে মানসিক সমস্যার ভুগছিলেন মবত আলী। প্রশাসনের পক্ষে ক্ষতিপূরণ না দিয়ে এই উচ্ছেদ চালানোর ফলে যথেষ্ট চিন্তিত হয়ে পড়েছিলেন ওই ব্যক্তি। ফলে আজ সোমবার হৃদযন্ত্রক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হয় মবত আলীর বলে দাবি করেন পরিবারের লোকেরা। শুনুন তাদের বক্তব্য। যদিও এ নিয়ে প্রশাসনের পক্ষে কোনো প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়নি। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
তো গত 2023 ইংরেজির মার্চ এপ্রিল মাসও ভারতমালা কর্তৃপক্ষ কাছাড়ের জমি অধিগ্রহণ কর্তৃপক্ষকে নিয়ে আমাদের জমি জমা, বসত বাড়ি ইত্যাদি ইত্যাদি অধিগ্রহণ করেছে ভারতমালা প্রকল্পের জন্য, ফোর লেন রাস্তা হবে। যাই হোক, আজকে দীর্ঘদিন যাবৎ আমরা ইন্ডিভিজুয়াল কোনো নোটিফিকেশন পাইনি। তারপরেও আমাদেরকে অবগত করা হয়নি যে কখন কবে আমাদেরকে কম্পেনসেশন বা রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন ইত্যাদির ব্যবস্থা করে দেওয়া হবে বলে। আমরা বারবার বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, বারবার লিখিতভাবে ওদেরকে অবগত করেছি, জেলা প্রশাসনকে অবগত করেছি, জমি অধিগ্রহণ বিভাগকে অবগত করেছি। ভারতমালা প্রকল্প, যে প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ করা হয়েছে, সেই ভারতমালা প্রকল্পকেও, প্রকল্পের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদ্বয়কেও অবগত করার পরেও আমরা আজ অবধি আমাদের উপযুক্ত ক্ষতিপূরণ, কম্পেনসেশন ইত্যাদি পাইনি। তা তদুপরিও অসম সরকারের মাননীয় মন্ত্রী অতুল বরা মহাশয় কাছাড়ের জেলা প্রশাসনে উনি একটি চিঠি দিয়েছিলেন যে আমাদেরকে ক্ষতিপূরণগুলো, উপযুক্ত ক্ষতিপূরণগুলো তাড়াতাড়ি দেওয়া হোক বলে। করিমগঞ্জের সম্মানিত সাংসদ কৃপানাথ মালা মহাশয়ও কাছাড়ের জেলা প্রশাসনকে চিঠি দিয়েছিলেন, লিখিতভাবে জানিয়েছিলেন যে আমাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক, আমাদের ক্ষতিপূরণ যথাযথ সময়ে দেওয়ার জন্য। কিন্তু জেলা প্রশাসনের গাফিলতির কারণে, কাছাড়ের ভূমি অধিগ্রহণ বিভাগের গাফিলতির কারণে আজ অবধি আমরা ক্ষতিপূরণ, উপযুক্ত ক্ষতিপূরণ পাইনি আমাদের ক্ষেতের মাটির বা বসত বাড়ির ভিটার ইত্যাদি ইত্যাদি। যাই হোক, গতকাল কাছাড়ের জেলা প্রশাসন হঠাৎ করে আমাদেরকে না জানিয়ে আমাদের বাড়িতে উচ্ছেদ অভিযান আরম্ভ করেছে। সেই শোকে আমার বড় কাকা চাচা মোহাম্মদ আলী মজুমদার উনি আজ মৃত্যুবরণ করেছেন। আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং আসামের মুখ্যমন্ত্রী সহ ভারতবর্ষের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছেও আবেদন যে আমাদেরকে উচ্ছেদ করার আগে আমাদের ক্ষতিপূরণগুলা, আমাদের প্রকৃত পাওনাগুলা মিটিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
পুলিশ প্রশাসন এসে আমাদেরকে অতর্কিতভাবে, আমাদেরকে না জানিয়ে, না নোটিশ দিয়ে আমাদের ঘরে, আমাদের বাড়িতে ধ্বংসলীলা চালায়। সেই ধ্বংসলীলার কারণে আমার চাচা গতকাল থেকে অসুস্থ হয়ে পড়েন। আজকে সকালে 9টা 30 মিনিটের সময় উনি মৃত্যুবরণ করেছেন। উনি মৃত্যুবরণ করার কোনো কারণ ছিল না, কারণ উনি সুস্থ ছিলেন, ভালোই ছিলেন। কিন্তু হঠাৎ করে কালকে যে প্রশাসন এসেছিল, সেই আতঙ্কে, সেই ভয়ে এবং সেই ঘর ছেড়ে যাওয়ার ভয়ে এবং যে রান্নাঘর যেটা রয়েছে সেই রান্নাঘরে আসবাবপত্র এলোমেলো করে দেওয়া হয়েছে, সেই প্রতিবাদে বা সেই দুঃখে উনি অসুস্থতা বোধ করেন এবং আজ সকালে উনি মারা গিয়েছেন।
ওনার কি নাম ছিল?
মোহাম্মদ আলী মজুমদার। ওনার বয়স প্রায় 65, 70 হইব। তো তারপরও আমি একটি কথা বলতে চাই, আমাদের এই যে লাইনে কাজ চলছে সেই কাজে রয়েছে কবরস্থান, রয়েছে আরো অনেক বড় বিল্ডিং। তো আমি অনুরোধ করছি আমাদের পুলিশ প্রশাসনকে এবং আসাম সরকারকে, যাতে আমাদেরকে ইনফরমেশন দিয়ে আমাদের ছোটখাটো শিশুদেরকে আতঙ্ক সৃষ্টি না করে। আমরা চাই উন্নতি, চাই উন্নয়ন, কিন্তু আতঙ্ক এবং প্রাণ কেড়ে নিয়ে সেই উন্নয়ন আমরা চাই না। সেই কথাটাই আমি আসাম সরকারের প্রতি অনুরোধ করছি।
এই গাঁওখনের নাম?
লাঠিমারা।
এদিকে ক্ষতিপূরণ না দিয়ে জবরদস্তি সড়ক নির্মাণের কাজ চালিয়ে না যাওয়ার জন্য প্রশাসনের কাছে আহ্বান রাখেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। কোনো এলাকায় ঘরবাড়ি ভাঙচুর করার পূর্বেই সংশ্লিষ্ট এলাকার জমি মালিক ও ঘরবাড়ির মালিকদেরকে অগ্রিম অবগত করতে তিনি কাছাড় জেলা প্রশাসনের কাছে আবেদন জানান।
বিশেষ করে মানুষের কিছু কমপ্লেন টেমপ্লেনও আছে এবং বিশেষ করে মানুষে ফাইল দেওয়ার পরে বিভিন্ন ফাইলের লগে বিভিন্ন দুর্নীতিও আছে, কারণ কিছু ফাইল তলে ফেলায় রাখা হয়ে যায়, সেই কারণে সব মানুষে সঠিক মতো জায়গাত পৌঁছতে পারছে না ফাইলটা। এই কারণে বহুত মানুষে পয়সা এখন পর্যন্ত পাইছে না। আমরা এখানে একজন মানুষও মারা গেছে, তারও যথেষ্ট বর্তমানে এখন পর্যন্ত ফাইন্যান্সের প্রবলেমে মানুষ মারাও গেছে। এবং আমরা দীর্ঘদিন থেকে যোগাযোগ করি আর এডিসি খালেদা তানোর লগে তান চার্জে আছে এবং ডিসির লগেও আগে যোগাযোগ হয়েছে এবং গতকালকে আমাদের এখানের কাটিগড়ার লোকাল কিছু প্রতিনিধি যারা আসলা, এক্স এপি জিপি, তারাও যোগাযোগ করছেন আমরা লগে এবং লোকাল কিছু মানুষে ফোন টোন করছেন যে তারা বাড়িঘর ভাঙ্গিয়ে নেরগি, তারা হঠাৎ এই পরিস্থিতির উপরে তারা কীরকম কি সময় অনেক সমস্যাত আছেন। তো আমরা যোগাযোগ করিয়া কইছি তারা 2 দিন 3 দিন টাইম দেওয়ার লাগি, তারা নিজের সামান সুমানতা নেওয়ার পরে এই ঘর বাড়ি যেটা জিসিবি আজকে পুলিশ প্রশাসন নেওয়া হয়েছে কেন এবং এখানে শুনছি ম্যাজিস্ট্রেটও গেছে। আমরা এটা ঠিক আছে, সরকারি রাস্তা হইতো, আমরা ডেভেলপ হইতো 100 বার আমরা মানি, কিন্তু এই যে পরিস্থিতি করার, এই পরিস্থিতির লাগি কমসে কম এরকম করা ঠিক নাই। জেনারেল প্রত্যেক মানুষের আশ্রয় লইতে লাগবো। মানুষ পয়সা না হইলে আর জায়গাত বাড়িঘর লওয়া তার সম্ভব নয়। পয়সা পাইতো, এরপরে গিয়ে অন্য জায়গাত বাড়িঘর লইতো, লোয়ার পরে অটোমেটিক ট্রান্সফার হইতো, আর নাইলে ট্রান্সফার হইতে পারে না, সে খানকে রইতে পারবো। এই ধরনের পরিস্থিতি মানুষ আমরা যোগাযোগ করছি, আমরা লগে লগে ডিসি গেছে মেসেজ পাঠাইছি এবং বিশেষ করে খালেদার লগে যোগাযোগ করি আমরা কইছি 2-3 দিন টাইম দিয়ে এর ব্যবস্থা করে। সাইট ইঞ্জিনিয়ারও আসলে, ইঞ্জিনিয়াররা কইছি যে যত ঘর বাড়ি রেসিডেন্ট আছে কমসে কম তুমি এখন ভাঙ্গিও না, পরবর্তী একটা আলোচনার পরে 2 দিন 3 দিন টাইম দেওয়ার পরে তারা এই ব্যবস্থা করুক এবং তারা পয়সা 100 বার পাইতো, তারা জিওটেকও আগেও করা হয়েছে, এখন বর্তমানেও সার্ভে করার লাগে আমি কইছি, কারণ কোনো মানুষ বঞ্চিত না হওয়ার লাগে।
অন্যদিকে করইকান্দি দ্বিতীয় খণ্ডের প্রায় 400 বছর পুরনো একটি মাজারের উপর দিয়ে সড়ক নির্মাণ না করার জন্য বাধা প্রদান করে প্রথমে কাছাড় জেলা প্রশাসনের কাছে আবেদন নিবেদন জানিয়েছেন মাজারের উত্তরাধিকারীরা। পরবর্তীতে গুয়াহাটি উচ্চ আদালতের দ্বারস্থ হয়ে আদালত মাজার রক্ষার সপক্ষে রায়ও প্রদান করেছে বলে দাবি করেন প্রয়াত জমিলুর রহমান লস্করের উত্তরাধিকারীদের পক্ষে হোসেন আহমদ লস্কর, নজরুল ইসলাম লস্কর, বদরুজ্জামান লস্কর, শামসুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। তাদের অভিযোগ, আদালত বিষয়টির সপক্ষে রায় দেওয়ার পরও দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আজও কোনো এক অদৃশ্য কারণে কোনো আশু পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
দেখুন, অত্যন্ত পরিতাপের সহিত একটা কথা বলতে হচ্ছে, আমরা প্রায় বিগত 2 বছর থেকে একটা জিনিস নিয়ে খুবই টেনশনে আছি। আমাদের এই যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এইখানে হলো লস্করপাড়া গ্রেভিয়ার্ড, একটা গ্রেভিয়ার্ড আছে। যে গ্রেভিয়ার্ডের দরুন আমাদের বিগত এই পূর্বতন বর্তমানে যে ডিসি স্যার আছেন, উনার আগের যে ডিসি রোহন কুমার ঝা মহাশয় ছিলেন, উনি দুবার করে এই গ্রেভিয়ার্ডের ব্যাপারে উনি দায়িত্ব নিয়ে আমাদেরকে সম্মান করেছেন। যথারীতি গুয়াহাটি হাইকোর্টও আমাদের এই গ্রেভিয়ার্ড বাঁচানোর জন্য অর্ডার দিয়েছে যে এই গ্রেভইয়ার্ড বাঁচিয়ে রাস্তাটা বানানোর জন্য, ফোর লেন ভারতমালার যে রাস্তা এবং যেসব জায়গা দিয়ে যাচ্ছে, বর্তমানে যে নিউ অ্যালাইনমেন্ট হয়েছে, সেই অ্যালাইনমেন্টে আমাদের একটা বিল্ডিং আছে, আমরা ওই বিল্ডিংটা দিতে আমরা রাজি আছি এবং বিল্ডিং এর সাইডে যেসব মাটি আছে এগুলো আমাদের মাটি আমরা দিয়েছি। কিন্তু কোন অদৃশ্য কারণবশত অদ্যাবধি আমাদের এই সাইডের কাজটা কেন করা হচ্ছে না? আমরা আদালতের প্রতি বিশ্বাস আছে, আমাদের কাছাড় প্রশাসনের প্রতিও আমাদের আস্থা আছে। আমার বিশ্বাস যে বর্তমান যিনি নতুন ডেপুটি কমিশনার এসেছেন, উনি আমাদের ব্যাপারটা দেখে, ফিল্ড ভেরিফিকেশন করে উনি ওই জায়গাতে এসে দেখে আমাদেরকে একটা বিচার দেবেন। আমাদের হাইকোর্টের যে রায় আমরা পেয়েছি, গ্রেভিয়ার্ড বাঁচিয়ে যে রায় দিয়েছে মহামান্য উচ্চ আদালত, সেটার প্রতি আমাদের বিশ্বাস আছে। এবং আরেকটা কথা বলতে হচ্ছে, যে ছেলেটি এই যে অ্যালাইনমেন্ট, পুরানো যে অ্যালাইনমেন্ট কথা বলা হচ্ছে, যেটা এনএইচআইডিসিএল ভালো করে জানে, ওরা ওদের টেকনিকে আছে যে কিভাবে রাস্তা বানানো হবে। ওনারা বলেছেন যে এইদিকে কোনো স্ট্রাকচার নেই এবং ওইদিকে কোনো জিরাতও নেই, জিরাতও দিতে হবে না সরকারের। আমরা সরকারের টাকা, আমরাই তো সরকার, সরকারের টাকা বাঁচানোর জন্য আমরাও তো প্রচেষ্টায় আছি। এবং একটা ছেলে বদমাশ দালাল এই জায়গার, কিছুদিন আগে যে পাটোয়ারি জেল কেটেছিল শাহাদত হোসেন, ওই শাহাদত হোসেনের এই একটা দালাল ছিল, সে এই আমাদের কবরস্থানের পূর্ব দিকে একটা ফিশারি আছে, সেই ফিশারি খনন করেছে এবং কিছু সংখ্যক ঘর বানিয়েছে নতুনভাবে সরকারকে ঠকানোর জন্য। সেই সব ঘর এই নতুন অ্যালাইনমেন্টের জন্য ঘর ছেড়ে দেওয়ার জন্য এই প্রচেষ্টা বারবার পলিটিক্যাল পার্টিকে লাগিয়ে চেষ্টা করা হচ্ছে যে এই হাইকোর্টের অর্ডারটাকে পদদলিত করার জন্য। আমরা এটা কোনো প্রকারে মেনে নেব না। আমরা আমাদের যে এই 400 বছর আগের যে কবরস্থান, সেটা বাঁচানোর জন্য আমরা আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। আমাদের লস্করপাড়া গ্রেভিয়ার্ড যেটা, সেটা বাঁচানোর জন্য আমরা এক বিন্দু রক্ত শরীরে থাকা পর্যন্ত আমরা এটা কোনো প্রকারে ছাড়বো না। যেহেতু হাইকোর্টও আমাদের পক্ষে আছে এবং পূর্বতন যিনি জেলাধিপতি ছিলেন কাছাড়ের, রোহন কুমার ঝা স্যার, উনি দুই দুইবার করে এটা সার্ভে করে ফিজিবিলিটি দেখে আমাদের পক্ষে উনি রায় দিয়েছেন।